হরে কৃষ্ণ। বৈশাখ মাসের শ্রেষ্ঠ একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী বরুনথিনী একাদশী কোন তারিখে আপনারা করবেন, এর সঠিক পালনের সময়সূচি বা কি হতে পারে, এর বিশেষ কি মাহাত্ম্য রয়েছে, এই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো একাদশীর নিয়ম একই রয়েছে, আপনারা অবশ্যই একাদশীর দিন কমপক্ষে যারা সামর্থ্য আপনারা নিরাহার অর্থাৎ কিছু না পেয়ে থাকতে পারেন, নাহলে জলাহার, নাহলে ফলাহার, নাহলে কমপক্ষে পঞ্চশস্য ছাড়া আপনারা প্রসাদ পাবেন। আর যারা আমিষ গ্রহণ করেন অবশ্যই একাদশী আগা দিন, একাদশীর দিন তো কোনো কথাই নেই, একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নিরামিষ গ্রহণ করবেন। এই দিন অবশ্যই বিশেষ করে যে ভক্তির যে পাঁচটি অঙ্গ, সাধুসঙ্গ, নাম সংকীর্তন, মথুরামণ্ডলী বাস, বিগ্রহ অর্চন, ভাগবত শ্রবণ অবশ্যই আপনারা করবেন এবং বেশি করে আপনারা হরিনাম জপ করবেন। যেহেতু এটি হচ্ছে বিশেষ বৈশাখ মাস, শ্রেষ্ঠ মাস, অর্থাৎ এই মাসের বিশেষ একাদশী, এই বরুনথিনী একাদশীর মাহাত্ম্য কথা আমরা এখন তুলে ধরব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুনথিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর বরুনথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভ বা যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বর্ষ তপস্যার ফল কেবলমাত্র এক বরুনথিনী ব্রত প্রভাবে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুনথিনী ব্রত প্রভাবে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুনথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করিবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুনথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুনথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তা আমরা এর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করলাম। এখন আমরা এখানকার আপনাদের নিজ নিজ জায়গায় পালনের সময়সূচি দেখে আপনারা সঠিক সময় পালন করবেন। এখন আমরা পালনের সময়সূচি প্রদান করছি। হরে কৃষ্ণ। তো একাদশী 4 তারিখ একাদশী হবে, পালন 5 তারিখ। আপনাদের নিজ এলাকার সময় দেখে আপনারা পালন করবেন। বাংলাদেশ সকাল 5টা 27 থেকে 9টা 37, পশ্চিমবঙ্গ 5টা 2 থেকে 9টা 20, দিল্লি 5টা 37 থেকে 10টা 4, মুম্বাই 6টা 8 থেকে 10টা 26, পুনে 6টা 5 থেকে 10টা 22, নাগপুর 5টা 40 থেকে 10টার মধ্যে, তামিলনাড়ু 5টা 46 থেকে 9টা 59, উড়িষ্যা 5টা 14 থেকে 9টা 33, বিহার 5টা 10 থেকে 9টা 33, ঝাড়খণ্ড 5টা 12 থেকে 9টা 37, ছত্তিশগড় 5টা 29 থেকে 9টা 49-এর মধ্যে, মেঘালয় 4টা 43 থেকে 9টা 7, আসাম 4টা 42 থেকে 9টা 7-এর মধ্যে, মণিপুর 4টা 36 থেকে 8টা 59-এর মধ্যে, মিজোরাম 4টা 42 থেকে 9টা 4, সিকিম 4টা 53 থেকে 9টা 19-এর মধ্যে, বৃন্দাবন 5টা 36 থেকে 10টা 3, কর্ণাটক 5টা 57 থেকে 10টা 10-এর মধ্যে, তেলেঙ্গানা 5টা 48 থেকে 10টা 4, ত্রিপুরা 4টা 47 থেকে 9টা 10, গোয়া 6টা 8 থেকে 10টা 23-এর মধ্যে, অরুণাচল প্রদেশ 4টা 27 থেকে 8টা 54-র মধ্যে, হিমাচল প্রদেশ 5টা 33 থেকে 10টা 3-এর মধ্যে, উত্তরাখণ্ড 5টা 26 থেকে 9টা 55-এর মধ্যে, জম্মু কাশ্মীর 5টা 36 থেকে 10টা 9, আন্দামান নিকোবর 4টা 57 থেকে 9টা 9, নেপাল 5টা 21 থেকে 9টা 47, ভুটান 5টা 19 থেকে 9টা 45 মিনিটের মধ্যে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এই একাদশী ব্রত আপনারা নিজেরা উদযাপন করুন সুন্দরভাবে এবং অন্যদেরকে উৎসাহিত করুন। ছোট বড় কিংবা যে কোনো বয়সের হোক, কিংবা অনেকে বলতে পারে যে বিধবা সধবা, কিছু না, আপনারা সবাই এই একাদশী ব্রত উদযাপন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন, যাতে সবাই এই মাধব তিথি পালন করে তাদের দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করতে পারে। হরে কৃষ্ণ।